উল্টাপাল্টা নিয়মে যদি আপনি ক্লাস করেন তাহলে আপনার মাথায় কখনো ঢুকবে না। এই tense বোঝার আগে আপনাকে বুঝতে হবে হেল্পিং ভার্বের ব্যবহার। এই tense বোঝার আগে আপনাকে মডেলের ব্যবহার শিখতে হবে। এই tense বোঝার আগে আপনাকে ভার্বের ফর্মগুলো চিনতে হবে। যদি আপনি টেন্সের আগে ভার্বের ফর্মগুলো চিনেন, কোন ভার্বটা বেস ফর্ম, কোনটা হচ্ছে পাস্ট ফর্ম, কোনটা পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে এই tense আপনার জন্য সর্বোচ্চ 5 মিনিটের সময় লাগবে। 5 মিনিটের মধ্যে আপনি 12টা টেন্সে কভার করতে পারবেন। বিশ্বাস যাদের হচ্ছে না, আসসালামু আলাইকুম, it's me Mahmudur Rahman Shamim. আমি 25 ডেজ চ্যালেঞ্জের আজকের অষ্টম ক্লাসে আপনাদেরকে past simple tense নিয়ে কথা বলবো। আমরা যারা এসএসসি, এইচএসসি বা ইন্টারমিডিয়েট লেভেলে পড়ালেখা করি, আমরা অনেকেই মনে করি যে tense মনে হয় যে গ্রামারের সবচাইতে কঠিন একটা বিষয়, সবচাইতে কঠিন লেসন আমরা টেন্সকেই মনে করি। আপনাদের ধারণা একদম ভুল। tense একদম সিম্পল, আপনি যদি জাস্ট বোঝার চেষ্টা করেন। আর টেন্সের আগে আপনাকে ভার্বের ফর্মগুলো আপনাকে বুঝতে হবে। এই জন্য এখানে কয়েকটা ভার্ব আমি এখানে লিখে রেখেছি। দেখেন, এই যে ভার্বগুলো আছে এগুলোকে বলা হচ্ছে অ্যাকশন ভার্ব, আবার এগুলোকে বলা হচ্ছে রেগুলার ভার্ব। রেগুলার কি এটা পরে বোঝাচ্ছি, আগে বলি অ্যাকশন ভার্ব মানে হচ্ছে যেই মানে কাজ দ্বারা, যে ভার্ব দ্বারা কোনো কাজ করা বোঝাবে। কথা বলা, যাওয়া, শোনা, খাওয়া, ঘুমানো, এই প্রত্যেকটা এক একটা কাজ। এই কাজগুলোকে বলা হচ্ছে অ্যাকশন ভার্ব। ক্লিন মানে পরিষ্কার করা, কুক মানে রান্না করা, কল মানে ডাকা, আবার ক্যান্সেল মানে প্রত্যাখ্যান করা বা বাতিল করা। এই যে ভার্বগুলো আছে এগুলোকে অ্যাকশন ভার্ব বলা হচ্ছে। আবার এগুলাকে রেগুলার ভার্ব বলা যায়। রেগুলার ভার্ব কোনগুলা? যে ভার্বের সাথে ইডি যুক্ত করলে ভার্বের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করা যায়, সেগুলোকে বলা হচ্ছে রেগুলার ভার্ব। এটা একটা রেগুলার রুলস মেনে কাজ করে, মানে একটা রুলস অনুযায়ী ওটা কাজ করে। আমরা যদি শুধুমাত্র ডি অথবা ইডি যুক্ত করি তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্মে কনভার্ট করা যায়। আর এই জন্য বলা হচ্ছে রেগুলার ভার্ব। এটা রেগুলার একটা রুলস মেনটেন করে আমরা ওটাকে জাস্ট ইডি বা ডি যুক্ত করে আমরা ভার্বের V2 এবং V3 তে কনভার্ট করতে পারি। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আবার এই সেম হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যার কারণে এখানে ডট ডট দিয়ে রেখেছি, কারণ এখানে V2 তে যা আছে 3 তেও তাই হবে। আর এই জন্য এগুলো রেগুলার ভার্ব। আমি এখানে 5টা ভার্ব লিখে রেখেছি, এগুলো দিয়ে পাস্ট সিম্পল টেন্সের পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দেবো জলের মতো ইনশাআল্লাহ। সো আজকের ক্লাসে আমরা প্রথমেই এখানে কয়েকটা বাক্য লিখে রেখেছি যেগুলো হচ্ছে পজিটিভ সেন্টেন্স, এখানে কোন ধরনের নেগেটিভ নাই। দেখেন, পজিটিভ সেন্টেন্সের মধ্যে পাস্ট সিম্পল টেন্সে আমার যে স্ট্রাকচার হবে সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব টু, এরপর হচ্ছে অবজেক্ট। ভার্ব টু মানে ভার্বের পাস্ট ফর্ম। হ্যাঁ, এর আগে আমি বলি past simple tense আসলে কি, এটা আমরা সংজ্ঞাটা অনেকে জানি না। What is the definition of past simple tense? Past simple tense হচ্ছে অতীতের কোনো একটা কাজ, যে কাজটা অতীতে শুরু হয়েছিল আবার অতীতে শেষ হয়ে গেছিল, এরকম কাজকে পাস্ট সিম্পল বা জেনারেল টেন্স বলা যায়। হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট বলা যায়। ঠিক আছে, যেমন আমি খেয়েছিলাম, তারা দেখেছিল, সে এসেছিল, মানে কোন একটা কাজ নর্মালি অতীতে শুরু হয়েছিল কিন্তু অতীতে কাজটা শেষ হয়ে গেছিল, যদি এমন হয় তাহলে সেটা past simple tense। আর এটা আমরা আরো সহজে যেটা বুঝবো, সাবজেক্টের পরে ভার্ব টু হইলে সেটা past simple, object থাক বা না থাক ওটা দেখার বিষয় না, সাবজেক্ট প্লাস ভার্ব টু, এটা হচ্ছে পজিটিভ সেন্টেন্সের জন্য, পজিটিভ সেন্টেন্সের জন্য। দেখেন পাস্ট সিম্পলে আমি ইডি যুক্ত করে এটাকে আমি পাস্ট সিম্পলে কনভার্ট করলাম। I cleaned the room, আমি রুমটা পরিষ্কার করেছিলাম, এখানে ইডি যুক্ত আছে। ঠিক তেমনি we cooked beef curry, আমরা গরুর মাংস রান্না করেছিলাম, কুক মানে রান্না করা, এর সাথে আমরা ইডি যুক্ত করলাম। We cooked beef curry, আমরা গরুর মাংস রান্না করলাম। এখানে দেখেন সাবজেক্টের পরে কোনো ধরনের হেল্পিং ভার্ব হবে না, সাবজেক্টের পরে কোনো রকমের হেল্পিং ভার্ব হবে না। সাবজেক্টের পরে সাবজেক্ট কারা হইতে পারে, I, we, they, she, he, Karim, Rahim, হ্যাঁ যে কোনো নাম হইতে পারে। অর্থাৎ যে পার্সন বা যে ব্যক্তি কাজটা করে সেই হচ্ছে কর্তা বা সাবজেক্ট। ওই সাবজেক্টের পরে সরাসরি ভার্বের V2 use হবে, যেটাকে ভার্বের পাস্ট ফর্ম বলা হয়। এই V2 যখন সাবজেক্টের পরে ইউজ করবেন তখন সেটা past simple tense হয়ে যাবে। 3 নম্বর দেখেন, রবিন একজন ব্যক্তির নাম, Robin called us on Sunday. তাহলে রবিন আমাদেরকে কি করছিল, রবিবার আমাদেরকে ডেকেছিল। এই যে কল হচ্ছে ডাকা, এর সাথে আমরা ইডি যুক্ত করলাম, called. Robin called us on Sunday, Robin আমাদেরকে রবিবারে ডেকেছিল। They cancelled our request, তারা আমাদের অনুরোধ প্রত্যাখ্যান করলো। এই ক্যান্সেল, ক্যান্সেল থেকে ইডি যুক্ত করে আমরা ক্যান্সেল করলাম। They cancelled our request, তারা আমাদের অনুরোধ প্রত্যাখ্যান করলো। একদম সিম্পল। দেখেন সাবজেক্টের পরে জাস্ট ভার্ব টু, এবং প্রত্যেকটা ভার্বের সাথে ইডি যুক্ত হয়েছে, প্রত্যেকটা ভার্বের সাথে ইডি যুক্ত হয়ে সেটা ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের V2 তে কনভার্ট হয়েছে। আর এগুলো হচ্ছে রেগুলার ভার্ব, আর যেগুলো ইরেগুলার সেগুলো হবে যেরকম গো ওয়েন্ট, ওয়েন্ট হবে, হ্যাঁ গিভ গেভ, গেভ হবে, অর্থাৎ ভার্ব টু ইউজ হবে। ঠিক আছে, তাহলে এগুলো ছিল পজিটিভ সেন্টেন্সের জন্য। সাবজেক্টের পরে ডিরেক্টলি ভার্ব টু ইউজ করলে সেটা পাস্ট সিম্পল, একদম সিম্পল। আমরা যদি দেখি সাবজেক্টের পরে ভার্বের সাথে ইডি যুক্ত আছে তাহলে বুঝবো সেটা past simple tense। এগুলো ছিল পজিটিভ সেন্টেন্সের জন্য। এবার নেগেটিভ সেন্টেন্সের জন্য সেন্টেন্সগুলো কেমন হবে চলেন দেখি। সেন্টেন্সগুলো যদি না বুঝতে পারে তাহলে আমার স্ট্রাকচারটা কি হবে, তাহলে সাবজেক্ট প্লাস শুধুমাত্র একটা did not হবে এখানে, হ্যাঁ did not plus হচ্ছে object, subject plus did not plus object. এবার আমরা উদাহরণ লক্ষ্য করি, আমি ফুটবল খেলিনি সাপোজ, তাহলে কি হবে, I did not play football.
দেখেন, যখন আমি did not use করব, যখন আমি did not use করব নেগেটিভ করার জন্য, যখন আমি did not use করব তখন এই যে প্লে আছে, এই প্লে হচ্ছে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ আমার ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। তখন ভার্বের সাথে যদি ইডি থাকে তাহলে ইডি উঠে যাবে। যেরকম আগের বাক্যে কি ছিল, আমি রুম পরিষ্কার করেছিলাম, এটাকে আমরা নেগেটিভ করলে আমি রুম পরিষ্কার করিনি, I did not clean the room. দেখেন ওই যে ক্লিনের সাথে যে ইডি ছিল, ক্লিনের সাথে যে ইডি ছিল এটা উঠে গেছে, ভার্বের বেস ফর্ম এখানে বসালাম। তাহলে এটা হচ্ছে কি past simple tense. যখন সেন্টেন্সের মধ্যে did not থাকবে তখনই আপনি বুঝতে পারবেন did not থাকলে সেটা past simple tense. যদি নেগেটিভ বাক্যের মধ্যে did not থাকে তাহলে সেটা past simple tense, একদম সিম্পল। নেগেটিভ হলে did not, positive হলে সাবজেক্ট উপরে ভার্ব টু। এবার আমরা আরেকটা নিয়ম দেখি, পাস্ট সিম্পল টেন্সে যদি ওয়াজ বা ওয়ার থাকে তাহলে কেমন হবে। জাস্ট চারটা রুলস যদি আপনার মনে থাকে, positive sentence, negative sentence, interrogative sentence, তিনটা, আর একটা হচ্ছে ওয়াজ ওয়ার দিয়ে কিভাবে হবে, এই বিষয়গুলো যদি মনে থাকে তাহলে হবে। যখন প্রশ্ন হবে তখন ডিড শুরুতে হবে, did you play football, একটা ইন্টারোগেটিভ চিহ্ন। Did you play football, তুমি কি ফুটবল খেলেছিলে? যখন এখানে ডিড থাকবে শুরুতে প্রশ্ন করার জন্য তখনও ভার্বের বেস ফর্ম হবে। তাহলে did you go, তুমি কি গিয়েছিলে? Did you join the meeting, তুমি কি মিটিংয়ে জয়েন করেছিলে? Did you join the class, তুমি কি ক্লাসে জয়েন করেছিলে? Did you invite them, তুমি কি তাদেরকে নিমন্ত্রণ করেছিলে? তাহলে যখন ডিড থাকবে তখন ভার্বের বেস ফর্ম থাকে, তখন এই ভার্বের V1টা আমাকে নিতে হবে। হ্যাঁ, পাস্ট সিম্পল টেন্সে ডিড হবে প্রশ্ন করার জন্য শুরুতে। এবার আমরা যদি ওয়াজ ওয়ার দিয়ে যদি আমরা দেখি তাহলে কেমন হবে স্ট্রাকচারটা। যেমন আমি যদি বলি আমি একজন লেখক ছিলাম, তাহলে কি হবে? I was a writer, I was a writer, আমি একজন লেখক ছিলাম। দেখেন এটা হচ্ছে past simple tense, এখানে ওয়াজ আছে কিন্তু এখানে আর কোনো ভার্ব নাই, এ রাইটার একজন লেখক, আর এখানে I subject, a writer হচ্ছে অবজেক্ট, এখানে ওয়াজ হচ্ছে কি ভার্ব। এই ওয়াজ যখন একটা সেন্টেন্সে থাকবে পাশে বা সেন্টেন্সের মধ্যে যখন আর কোনো ভার্ব থাকবে না, কোনো অ্যাকশন ভার্ব যখন থাকবে না, তখন সেটা past simple tense. আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেক সময় ওয়ার থাকতে পারে, যদি সাবজেক্টটা উই হয় তাহলে ওয়ার হয়ে যাবে, we were players.
আমরা খেলোয়াড় ছিলাম, we were players, আমরা খেলোয়াড় ছিলাম। দেখেন, এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে অবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব। তাহলে একটা সেন্টেন্সে যখন একটা ভার্ব থাকে তখন সেটা মেইন ভার্ব হিসেবে কাজ করে, আর তখন এই যদি ওয়াজ বা ওয়ার থাকে তাহলে সেটা past simple tense, past simple মনে রাখবেন। এবার আরো একটা এক্সাম্পল বাকি আছে, সেটা হচ্ছে আমরা যখন অতীতে কোনো কিছু ছিল বলবো তখন আমরা হ্যাড ব্যবহার করবো, কিন্তু সেটাও কি হবে? পাস্ট সিম্পল টেন্স হবে, যদি এই সেম নিয়ম অনুযায়ী যদি সাথে কোনো আর ভার্ব না থাকে। যেরকম আমার একটা গরু ছিল সাপোজ, তাহলে I had a cow, I had a cow, আমার একটা গরু ছিল। দেখেন এখানে কি I subject, a cow এটা হচ্ছে অবজেক্ট, আর এখানে হ্যাড হচ্ছে ভার্ব। যখন একটা সেন্টেন্সে একটা ভার্ব থাকবে আর সেটা যদি হ্যাভ এর পাস্ট ফর্ম হ্যাড যদি হয় তাহলে সেটা পাস্ট সিম্পল টেন্স। এই চারটা বিষয় যার মাথায় ঢুকবে সে জীবনেও পাস্ট সিম্পল টেন্সে ভুল করবে না, I hope. তাহলে প্রথম হচ্ছে ওয়াজ ওয়ার যদি থাকে সেন্টেন্সে, সেখানে যদি কোনো মেইন ভার্ব না থাকে তাহলে সেটা পাস্ট সিম্পল টেন্স। এরপর যদি সেন্টেন্সের মধ্যে হ্যাড থাকে, সাবজেক্ট হ্যাড প্লাস অবজেক্ট, সেখানে যদি কোনো মেইন ভার্ব না থাকে তাহলে সেটা পাস্ট সিম্পল। যদি সেন্টেন্স নেগেটিভ হয় তাহলে সাবজেক্টের পরে did not হবে, আর যদি সেন্টেন্স পজিটিভ হয় তাহলে সাবজেক্টের পরে ভার্ব টু ইউজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই ভার্বগুলোর ব্যবহারে যাদের প্রবলেম আছে তাদের বুঝতে সমস্যা হইলে, হ্যাঁ, যারা হচ্ছে একদম বেসিকে যাদের দুর্বলতা আছে এই ভার্বের ব্যবহারগুলো জেনে নেন। আশা করি টেন্সের বিষয়টা তারপরে আপনাদের মাথায় ঢুকবে, কারণ তারা একবার আমার সাথে প্র্যাকটিস করে দেখো বা আমার সাথে স্পোকেনের মধ্যে জয়েন করে দেখো, ইনশাল্লাহ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যারা মোটামুটি একাডেমিক লেভেলে পড়ালেখা করতেছো, বিশেষ করে এসএসসি, এইচএসসি বা ইন্টারমিডিয়েট লেভেলে যারা পড়ালেখা করছো বা ইতিমধ্যে যারা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেলছো কিন্তু ইংরেজিতে দুর্বলতা রয়ে গেছে, তাদের উদ্দেশ্যে বলতেছি তোমাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে। এই জন্য তোমরা যদি এক মাস আমার সাথে যদি থাকো তাহলে ওই শুধু টেন্স না, গ্রামারের যত পার্টস আছে ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা পার্টস আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং পরীক্ষার মধ্যে অনায়াসে আপনি ভালো নাম্বার করতে পারবেন। So thank you so much for watching the video. Don't forget to hit the like button and don't forget to share with your friends. Definitely I'm gonna help you to the next generation, those who are learning English language. Thank you again.